দক্ষিণ এশিয়ার জিওপলিটিক্স প্রেক্ষাপটে এক নতুন মোড় নিয়েছে। একদিকে যখন আফগানিস্তান মাটিতে পড়েছে পাকিস্তানে বিমানের বোমা, অন্যদিকে ভারত আফগানিস্তানে ভ্রাতৃত্ব বৃদ্ধি করছে। তালিবান ফরেন মিনিস্টার আমির খান মুত্তাকি আট দিনের ভারত ভ্রমণে এসেছেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব যে কেন পাকিস্তান আফগানিস্তানের উপর হামলা করেছে, ভারত আফগানিস্তানে কোন কোন চুক্তি স্বাক্ষরিত হতে চলেছে যা আফগান তালিবান সরকার এবং ভারতের পক্ষে লাভজনক। তো চলো দেরি না করে শুরু করা যাক। গত দশই অক্টোবর রাত্রে পাকিস্তান যে এফ সেভেন্টিন যুদ্ধবিমান থেকে লেজার গাইডেড বোমা নিক্ষেপ করা হয় আফগান কাবুল, খোস্ট, জালালাবাদের মতো একাধিক শহরের ওপর। পাকিস্তানের দাবি তাদের লক্ষ্য ছিল জঙ্গি সংগঠন Tehrik-i-Taliban Pakistan টিটিপি এর গোপন ঘাঁটি নষ্ট করা এবং পাকিস্তানের দাবি তাতে তারা সফল হয়েছে। তাদের উদ্দেশ্য ছিল টিটিপি এর চিফ নূর ওয়ালি মেহসুদকে নিশ্চিহ্ন করা এবং এবং তার ঘাঁটিকে নষ্ট করা। আক্রমণের পরে পাকিস্তানের সেনাপ্রধান জানায় সে তার টিটিপি চিফ মেহসুদকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু হাস্যকর বিষয় হলো নূর ওয়ালি মেহসুদ নিজে একটি অডিও বার্তা পাঠান এবং সেখানে তিনি দাবি করেন যে তিনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং আফগানিস্তানে নয় বরং পাকিস্তানি ভিতরেই তিনি আছেন। তিনি সরাসরি পাকিস্তানকে চ্যালেঞ্জ করে ছুড়ে দেয়। তিনি বলেন সাহস থাকলে পাকিস্তানের ভিতরে তাকে আক্রমণ করে দেখা। অ্যাকচুয়ালি তালিবান এবং Tehrik-i-Taliban Pakistan দুটো আলাদা একটা সংস্থা। তালিবান যারা, তারা আফগানিস্তানের উপর তাদের শাসন চালায়, যা তারা অলরেডি দু হাজার বারো থেকে তাদের নিজস্ব কন্ট্রোল আফগানিস্তানের প্রতি তাদের নিজস্ব কন্ট্রোল স্থাপন করেছেন। এবং Tehrik-i-Taliban Pakistan হচ্ছে সেই সংস্থা যে আফগানিস্তানে থেকে পাকিস্তানের উপর শাসন কার্য চালানোর চেষ্টা করে এবং মাঝে মাঝে তারা পাকিস্তানের প্রতি রিটালিয়েশন করতে থাকে। এরকমই সাতই অক্টোবর পাকিস্তানের সেনা খবর পায় যে টিটিপি তেহরিকে তালিবানি পাকিস্তানের মধ্যে কিছু সদস্য পাকিস্তানের ওরাকজাই রাজ্যে আছে। তারপর পাকিস্তান সেনা তাদেরকে আক্রমণ করে এবং সেখানে পাকিস্তান সেনার সঙ্গে টিটিপির সদস্যদের মধ্যে প্রচুর সংঘর্ষ হয় এবং উচ্চ র্যাঙ্ক অফিসার, মেজর, কর্নেল সহ এগারো জন পাকিস্তান সেনার মৃত্যু ঘটে। এটা সম্পূর্ণ আরও ডিটেলসে আমরা এই ভিডিও সম্পর্কে আলোচনা করেছি, গিয়ে চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখতে পারো। দাবি এই এগারো জন সেনার মৃত্যুর জবাব নিতে তারা এই আক্রমণটি করেছেন। এছাড়াও আমেরিকা চায় আফগানিস্তানের মধ্যে যে বাগরাম এয়ারবেস আছে সেটাকে আমেরিকা ফুল কন্ট্রোল নিতে। ইরান, চীন, সেন্ট্রাল এশিয়ার বিভিন্ন দেশের মধ্যে তারা তাদের লক্ষ্য রাখতে পারে। দু হাজার একুশ সালে যখন তালিবান সরকার আফগানিস্তানের শাসন ব্যবস্থায় আসে তখন থেকে তাদের এই বাগরাম এয়ারবেসে আমেরিকার নিয়ন্ত্রণ হারিয়ে গিয়েছে। অন্যদিকে আফগানিস্তানের প্রতি পাকিস্তানের আক্রমণের অন্যতম একটি কারণ হলো পাকিস্তান এবং ভারতের মধ্যে সম্পর্ক আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, ভ্রাতৃত্বতা বৃদ্ধি পাচ্ছে। যে কোনো উপায় ভারত সরকার যে কোনো মাধ্যমে বাঁধ নির্মাণ করা থেকে ক্রিকেট নির্মাণ, ভূমিকম্পের সময় আর্থিক প্রদান, বন্যার সময় আর্থিক প্রদানের বিভিন্নভাবে আফগানিস্তানকে সাহায্য করে থাকে এবং আফগানিস্তানকে সাহায্য করার ফলে তাদের ভারতের মধ্যে আফগানিস্তানের যে বন্ধুত্ব সম্পর্ক, ফরেন পলিসি সেটা বৃদ্ধি পাচ্ছে। আফগানিস্তানের ফরেন মিনিস্টার আমির খান মুত্তাকি আট দিনের জন্য ভারত সফরে এসেছেন, যেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দয়াল এবং ভারতের ফরেন মিনিস্টার এস জয়শঙ্করের সঙ্গে আলোচনায় বসবেন। তালিবান সরকার আলোচনার মাধ্যমে ভারতের মধ্যে যে ভ্রাতৃত্ব, সে ভ্রাতৃত্ব বজায় রাখার চেষ্টা করেছে চেষ্টা করে যেখানে আফগানিস্তানে যে এক ট্রিলিয়ন ডলার খনিজ সম্পদ আছে সেটা খনন কার্যের জন্য ভারতকে আহ্বান জানিয়েছেন। এছাড়া ভারত তাদের ক্রিকেট, আফগানিস্তানের যে ক্রিকেট টিম, সেই ক্রিকেট ক্রিকেট টিম নির্মাণেও প্রচুরভাবে তাদের সহায়তা করেছেন। আফগানিস্তানে যখন ভূমিকম্প হয় তখন তাদের মানবিকতার সহায়তা ভারত বাড়িয়ে দেয়। এমনকি আফগানিস্তান পাকিস্তান থেকে আসা আফগানিস্তান রিফিউজির জন্য ঘর বানিয়ে দেওয়ার কথা ভারত সরকার জানিয়েছেন। পাকিস্তান এক দুমুখী চাপের দাঁড়িয়েছে। একদিকে ভারতের সাথে চিরকালের শত্রুতা, অন্যদিকে আফগানিস্তানের সাথে তাদের সম্পর্ক নতুন সংঘাত। এই ক্রমবর্ধমান উত্তেজনা দক্ষিণ এশিয়ার অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে। পাকিস্তান তার অগ্রগতি নীতির ওপর তিনি একঘেয়ে হয়ে পড়েছেন। তার কূটনীতি এই অঞ্চলে প্রধান শক্তি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে। আগামী দিন বলে দেবে যে দক্ষিণ এশিয়ার জটিল দাবার যে চাল শেষ পর্যন্ত কোন দিকে গড়ায়। আজকের ভিডিওতে এতদূর পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমই ন্যাশনাল ইন্টারন্যাশনাল বিভিন্ন খবর পেতে আমাদের সঙ্গে থাকবেন।